প্লিজ ভিডিওটা একটু টানবেন না, পুরো ভিডিওটা একটু দেখেন এবং লাস্টে কিছু কথা রয়েছে সেগুলো একটু শুনে যাবেন প্লিজ।
হ হ, আমি আছি, আমি আছি, আমি তো ক্ষতিপূরণ দিব। নাম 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 নাম, লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখেছেন এটা তিনশো ফিটের ঘটে যাওয়া একটা ডাকাতির ভিডিও। তো এই ভিডিওতে আমার প্রতিক্রিয়া হচ্ছে, লাইফে হাজারো বন্ধুত্ব থাকার কোনো দরকার নেই। মিক্সার জিসানদের মতো এরকম বন্ধুত্ব কারো জীবনে যদি একটিও থেকে থাকেন, সেটাই হাজারো বন্ধুর চেয়েও অনেক বেশি বেস্ট। সো আপনার লাইফে যদি এরকম ভালো বন্ধুত্ব থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে মেনশন করে যান। অনেক ধন্যবাদ সবাই।